বন্ধুরা এখন 11:30 বাজে, তো আমি একটু বেরোচ্ছি বেলেঘাটার নামকরা হসপিটালে। তো কোন হসপিটালে যাচ্ছি দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন এবং কি দেখাবো, কে দেখাবে সবটাই আপনারা আমার মন জুড়ে ভিডিওটাতে দেখুন ও থাকুন। তো চলুন যাওয়া যাক। এই যে চলে এসেছি আইডি হসপিটাল।
ওখানে
হ্যাঁ হেভি লাগে বল, গাছ নিম পাতাটা, নিম গাছ এটা বেশ খুব সুন্দর লাগছে।
হাই
রাস্তাটা পুরো ফাঁকা একদম, একটা দুটো লোক। তো চলুন আমি আইডির ভেতর ঢুকছি, এবার গিয়ে টিকিট করব। দেখুন জায়গাটা খুবই সুন্দর, সামনে একটা মন্দিরে পুজো হচ্ছে রে, হ্যাঁ পরে এসে দেখে যাবো।
পরে আসবো,
তো চলুন যেতে থাকছি, তারপর আবার দেখাচ্ছি আরও।
আসছি রে মা, জয় মা।
খুব সুন্দর আমাদের আইডিটা, একদম চারিদিকে বাগান, সবুজ, সব স্টুডেন্টরা আসছে যারা শিখে। দেখুন খুব সুন্দর একদম, ভালো লাগছে। তো সব দেখুন খুব সুন্দর আমাদের আইডি শহরটা, এই আইডি হসপিটালটা, শহর বলছি, দারুণ ব্যাপক। যাচ্ছি দেখাতে এখন, দু বোনে যাচ্ছি, অনেকে দেখিয়ে ফিরছে। তো চলুন আরও দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা দু বোন যাচ্ছি দেখাতে আমরা।
হ্যালো, যাচ্ছি ডাক্তারখানা, দেখুন দেখায়
তো চলুন দেখা যাক, আমরা যেখানে যাই দু বোনেই যাই। তো চলুন যাওয়া যাচ্ছে, বৃষ্টিও এসে গেছে, খুব অন্ধকার।
অন্ধকারে যাবো।
তো চলুন মোটামুটি পৌঁছে এসেছি, অনেকটাই হাঁপিয়ে যাচ্ছি। চলুন। এই দেখুন লাল লাল ফুলগুলো সামনে গিয়ে দেখাচ্ছি আমি। এত সুন্দর আমাদের আইডি হসপিটালটা, মনোরম, দেখুন দারুণ ফুলগুলো। দেখ কি ফুল কি জানি জানি না। বৃষ্টিও এসে গেল তোরে। তো এই দেখুন চলে এসেছি আউটডোর। এদিকে আয় দিদি, এদিকে চ, এদিকে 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 ঢোক। এই আউটডোর, আউটডোরে ঢুকছি আমরা। চ চ চ চ, বৃষ্টি এসে গেল, এই জন্য দিদি যাচ্ছে আগে। চলুন যাওয়া যাক, ভালো করে দেখিয়ে দিই। সামনে ঢুকছি এবারে আমরা। এই দেখ কাউন্টিং,
লাইন হয়ে গেছে না,
ভিড় তো প্রচুর রে। হুম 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 চ ভেতরে ঢুকে গেছি আমরা। এবার ডাক্তার দেখাবো।
আমি ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি হসপিটাল থেকে। তো এই দেখুন আমাকে এটা দিয়েছে প্রেশারের ওষুধ, আর এগুলো আমার সব যে ব্যথাটা আছে হাতের, সেই ব্যথার জন্য আমাকে সব ওষুধ দিয়েছে। আর এই মলমটা দিয়েছে, লাগাতে বলেছে 2-3 বার করে, তো লাগাচ্ছি, আজকেই সবে লাগালাম একবার। তো দেখাই যাক কি হয় এখন। প্রেশারটাও অনেকটা হাই আমার। তো এইটুকুই ছিল ব্লগটা, শেষ করলাম। ভালো লাগছে না, শরীরটা খুব একটা ভালো নেই। তো যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, জয়গুরু। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি বন্ধুদের। তো জয়গুরু।